বেজে গেছে যখন এসেনি, তো আমি আমার স্বামী এখন আবার যেখানে টিউশনি পড়ে সেখানে গিয়েছিল, ম্যাডাম বলছে যে চলে গেছে। ওখান থেকে যখন ফিরে এসি না, যে ছেলেদের সাথে এসেছিলো সেই ছেলেদের বাড়িতে গেছিলাম, বলে একসঙ্গে এসেছি, আমরা চলে এসেছি, ওকে রাস্তায় ও রাস্তায় ঘুরে গেছে, আমরা ঘরে এসেছি। দিয়ে ওই ছেলেটার ঘর থেকে আবার যখন ঘুরে এসেছি না, মেয়েটা আমাদের পাশের স্কুল আছে একটা, সেই স্কুলের দিকে আমরা এরকম মানে মোটর সাইকেলটা বাঁকিয়েছি না, আলোটা যা পড়ছে আমার মানে যেসব ছেলেরা ছিল সেই সব ছেলেরা আবার সেখানে মানে যে যেমন ছুটে পালিয়েছে। আমি আবার কী করলাম, মেয়েটা আমার উলঙ্গ অবস্থায় আছে, আর বাবা যাবে সেখানে, আমি গিয়ে মেয়েটাকে ধরে নিয়ে ঘর দিয়ে।
কেমন আছে আপনার মেয়ে এখন?
মেয়ে এখন হয়তো খুব সিরিয়াস এখন।
মানে কি ধর্ষণ করেছে?
হ্যাঁ হ্যাঁ, ধর্ষণ করেছে, অভিযোগ করেছি
ধর থানায় অভিযোগ
কোন থানায়?
ওই ডেবরা থানায়।
আচ্ছা, যারা করেছে তাদেরকে চেনেন?
হ্যাঁ।
তারা কারা হয়?
কারা বলতে ওরা মানে গ্রামের মধ্যে বাস করে, প্রতিবেশী ওরা।
প্রতিবেশী। মেয়ে কি পরীক্ষা করে?
মেয়ে এই মাধ্যমিক দিবে।
মেয়ের মানসিক অবস্থাও তো তাহলে খুব খারাপ এই মুহূর্তে, পরীক্ষার আগেই এরকম একটা ঘটনা।
হ্যাঁ।
ধর্ষণ করেছে?
হ্যাঁ, মনে হয় করেছে।
পুলিশে গেছিলেন?
হ্যাঁ।
পুলিশ কি বললেন?
পুলিশ আর কি বলবো, আমি যাইনি বাবু, ছেলে গেছিলো
হ্যাঁ, এখন আপনার নাতনি কোথায়?
মেদিনীপুরে হুম।
হসপিটালে। দোষীর শাস্তি চান?
হ্যাঁ, শাস্তি চান স্যার আমরা
হ্যাঁ, শাস্তি চাই, শাস্তি চাই বাবু।
কোথা থেকে ফিরছিল আপনার নাতনি?
টিউশনি থেকে।
টিউশন পড়ার পরে আসতেছিল, সব দিন আসে স্যার।
আপনার নাম?
সরস্বতী বিহার।
ঠিক আছে।
গুচন হেমব্রম আর কাঞ্চন মুর্মু, ইনারা দুজন এনারা রেপ করেছে। আমরা চাই আমরা কঠিন সাজা হোক।
কোথায় গেছিল আমার আপনার ভাই?
আমার ভাইজি গেছিলে টিউশনি, এখন মাধ্যমিক ওদের পরীক্ষা চলতিছে, ও টিউশনিতে ফিরে এসছে, ওর সঙ্গে মহামেডান ছেলেরাও আছে, ওনাকে এখানে ছেড়ে দেয়। আমাদের পাড়ায় যা ক্রস করে ঢুকবে ওনাকে আটক করে, আটক করে ওকে এক চড় মেরেছে, ও বেহুশ হয়ে গেছে মেয়ে ছেলে। আমাদের পাতলা গোছের মেয়ে ছেলে, রোগা গোছের মেয়ে ছেলে, ওকে বেহুশ করে দিয়েছে মেরে দিয়ে সাইকেল সহ ওকে নিয়ে পুরো স্কুল নাগাকে নিয়ে যায়।
ওখানে কি গলায় ছুরি রেখেছিল?
হ্যাঁ, পুরো গলায় ছুরি দেখিয়ে এরকম সব জামা প্যান্ট ট্যান্ট খুলে এরকম রেপ টেপ করছে। জুনটা আমি এসে কলকাতা থেকে এসে জুনটা আমি থানায় এসে শুনছি।
দুজন দুষ্কৃতীর নামে অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযুক্ত করা আছে, থানায় করা আছে তো।
ও থানায় অভিযোগ করেছেন দুষ্কৃতী?
হ্যাঁ, অভিযোগ করেছি।
হুম।
আর আমার নিজের মেয়েকেও নাকি একবার খামচা খামচি করেছিল, সব এখন সব বেড়াচ্ছে, সব ঘটনা সব বোঝা যাচ্ছে আর কি।
পুলিশ গ্রেপ্তার করেছে? যে দুজন এই কাজটা করেছে ওরা কি আপনাদের পাড়ার?
হ্যাঁ, আমাদেরই পাড়া।
কোথায় এখন ওরা?
ওরা এখন নিখোঁজ।
পুলিশ কাউকে গ্রেপ্তার করেছে?
না, কাউকে গ্রেপ্তার করেনি, দুজন সাক্ষী আছে, ওদের ওনাকে নিয়ে গেছে, এখন থানা নিয়ে গেছে না কোর্ট নিয়ে গেছে আমি বলতে পারছি না, নিয়ে গেছে তুলে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শিবু বেহারা।
ঠিক আছে।
হ্যাঁ,
কবে ঘটনাটা ঘটেছে?
দু তারিখ।
পরশু দিন, বুধবার দিন।
দু তারিখ রাত্রে।
হ্যাঁ, টিউশনি গিয়েছিলাম।
কোথায় গিয়েছিল? প্রতিদিনই যায়?
হ্যাঁ, প্রতিদিন যায়।
হ্যাঁ
গুরুচরণের কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ
হ্যাঁ, ছেনা দুটো।
পুলিশে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ স্যার।
পুলিশ কি বললেন?
পুলিশ হাতে তদন্ত করতেছে, কেসটা হাতে নিয়েছে, আর ওদের উপর আমরা ভরসা রাখছি।
দোষীদের কি শাস্তি চান?
হ্যাঁ স্যার, দোষীদের শাস্তি চাই কঠিনভাবে।
হ্যাঁ,
আপনার নাম?
অলোক বেহেরা।
কোন ক্লাসে পড়ে আপনার বোন?
টেনে।
মাধ্যমিক দেবে?
হ্যাঁ, এবছর দেবে।